আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি স্কিন কেয়ারের যে ভাইরাল যে প্রোডাক্টগুলো সেটাগুলো আমরা নিয়ে এসেছি চমক কসমেটিক্সে একদম সর্বনিম্ন প্রাইসে।
এর মধ্যে বুম বুম বুম
তো আমরা CHOMOK COSMETICS আপুদেরকে সবসময় আপডেট এবং নতুন নতুন প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করতেছি এবং অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টগুলো আমরা দেখানোর চেষ্টা করতেছি। আর সর্বনিম্ন প্রাইসে দেওয়ার জন্য আমরা আপুদেরকে অনেক চেষ্টা করতেছি যে CHOMOK COSMETICS একদম সর্বনিম্ন প্রাইসটা আপনারা পেয়ে যাবেন। CHOMOK COSMETICS চার বাই ছয় Noor mansion market, elephant road, Gausia মার্কেট সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero three two আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট তারা ভিডিও করবে। আর CHOMOK COSMETICS channel subscribe দ্রুতভাবে করে নেবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি একদম ভাইরাল একটা সানব্লক। এটা হচ্ছে আপনার এই যে দেখুন ডার্মা একটা sunblock, one percent hydrogen sunblock aquagel. দেখুন খুবই ভালো মানের একটা সানব্লক। আর এগুলা কিন্তু স্পার্টেড আপনারা দেখে নেবেন দুই হাজার সাতাশ সাল দেওয়া আছে কিনা, তারপরে বারকোড স্ক্যান করে নেবেন। খুব ভালো মানের একটা সানব্লক আমরা নিয়ে এসেছি, খুবই ভালো মানের। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আটশো আশি টাকা। আটশো আশি টাকা পেয়ে যাচ্ছেন CHOMOK COSMETICS, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট। তারপরে আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি ক্যামোমাইল সান। এটা কথা তো বলতে হবে না, এটা ভালো মানের একটা সান। এই দেখুন ভালো মানের একটা সান আমরা রেখেছি। ক্যামোমাইল আপনার সানের সাথে আমরা রেখেছি ক্যামোমাইল আপনার সাবান। এই দুইটা আমরা সেট রেখেছি, একদম হান্ড্রেড পার্সেন্ট খুব ভালো মানের একটা সেট রেখেছি আমরা। আর এই দুইটা সেট আপনারা যদি কিনেন তাহলে আমাদের একদম আপনার এই সাবানটা ফ্রি পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার হোয়াইটেনিং একটা সাবান, দেখুন হোয়াইটেনিং একটা সাবান, খুব ভালো মানের একটা সাবান। এই ক্যামোমাইল ছানটা কিন্তু অরিজিনাল, আপনারা এভাবে আপনারা দেখে নেবেন ক্যামোমাইল ছান লেখা আছে কিনা, এভাবে দেখে নেবেন। আরেকটা কিন্তু লেখা আছে সুইদিং, ক্যামোমাইল সুইদিং, ওটা আপনারা নেবেন না টোটালি। আপনার অরিজিনাল যে ক্যামোমাইল ছান সেই ক্যামোমাইল ছানটা লিখে দেবেন। এমনকি আমি আপনাদেরকে আপনাদেরকে একটু আপনাদেরকে স্প্রে করে সোয়াশ করে দেখাচ্ছি। দেখুন খুব চমৎকার একটা সানব্লক নিয়ে এসেছি। এই যে এই যে দেখুন একদম আপনার হোয়াইট টাচ দিবে, একদম মেকআপের মতন, এই যে একদম পশার মতো, একদম চায়না যে মেয়েগুলা থাকে না সেই মেয়েদের একদম সরাসরি হোয়াইট কার্স দিবে, একদম হোয়াইট কার্স।
পুরো মেকআপ
এই দেখুন পুরো পশা করে ফেলবে আপনার মানে হয়েছে মুখটা দেখুন। আর একদম হান্ড্রেড পার্সেন্ট একদম ওয়াটার প্রুফ, টোটালি আপনার ঘামাবে না।
একদম মিশে যাবে।
তারপরে সাথে থাকবে আমাদের এই মুখের যে আপনার ক্যামোমাইল সান, এই যে এটা খোলা আছে, একটা আমরা খুলে নিয়েছি, এই যে এটা সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে। এই দেখুন ক্যামোমাইল সান, হ্যাঁ সোপটা এই দেখুন এটা খুলে দেখুন,
এসকে
এই যে ক্যামোমাইল মিল্ক যে সোপটা, সেই সোপটা আমরা নিয়ে এসেছি। আর এই সোপটা কিন্তু আমি আপনাদেরকে একটু বলি, এই সোপটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্লাস স্কিনের জন্য এবং মুখের যদি কালো দাগও থাকে আপনার দূর করবে, এবং কি আপনার মুখের গ্লাস স্কিনের জন্য।
এটা লুকিংটা দেখা দেন, দেখছেন looking, wow looking very nice.
এই দেখুন ক্যামোমাইল সানের একদম ওয়াও। আর এটা ঘ্রাণটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াও, এই যে ওয়াও, একদম সেই একটা ঘ্রাণ।
সেই একটা গ্রাউন্ড তো
তো এগুলো আমরা পাইকারি প্রাইস দেখেছি আপনাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা আপনারা এটা কিনবেন। তারপর এই আপনার সাবানটা আমরা ফ্রি দিয়ে দেবো। এই সাবানটাই আমরা বিক্রি করছি সাড়ে পাঁচশো টাকা, শুধু চমক কসমেটিক্সে অফার, ঈদুল আজহার অফারে আমরা দিচ্ছি মাত্র অনলি শুধু আপুদের জন্য সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপর আমরা এখানে রেখেছি সিআরবি। দেখুন সিআরবির এটা হচ্ছে ক্লিনজারটা, সিআরবির ক্লিনজারটা আমরা রেখেছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সিআরবি ক্লিনজার মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন সিআরবি ক্লিনজার। এই যে আপনার হচ্ছে পানি কালারটা, এটাও তেরোশো পঞ্চাশ টাকা। এখানে আমরা রেখেছি ফন্ডসের আপনার নাইট, থাইল্যান্ডের একটা নাইট ক্রিম রেখেছি আমরা, এগুলো পড়বে সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এটা হচ্ছে ফন্ডসের থাইল্যান্ডের নাইট ক্রিমটা। তারপর আমরা এখানে রেখেছি আনোয়ারের, দেখুন আনোয়ারের সানব্লক। যারা একটু ভালো মানের সানব্লক ইউজ করতে চান তারা আপনার আনোয়ারের সানব্লকটা ইউজ করবেন। এগুলো পাইকারি প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপর আমরা এখানে রেখেছি সিআরবির, দেখুন এটা হচ্ছে ময়েশ্চারাইজার লোশনটা। ময়েশ্চারাইজার আমরা লোশনটা রেখেছি এগারোশো পঞ্চাশ টাকা। দেখুন খুবই ভালো মানের, সিআরবির প্রোডাক্টের তো কথা বলতে হবে না, খুবই ভালো মানের ময়েশ্চারাইজার লোশন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তারপর আমরা ভিটা থ্রি আমরা সিরাম নিয়ে এসেছি, একদম আপডেট নতুন ভার্সন চলে আসছে ভিটা থ্রি। ভিটা থ্রিটা পড়বে মাত্র অনলি শুধু তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তারপরে আমরা এখানে রেখেছি একদম ফাটাফাটি একটা জিনিস রেখেছি, green tea, green tea serum. যাদের ফোর্স আছে হান্ড্রেড পার্সেন্ট ফোর্স দূর করবে, যাদের কালো দাগ আছে হান্ড্রেড পার্সেন্ট কালো দাগ দূর করবে, হোয়াইটেনিং করবে এবং কি গ্লাস স্কিন করবে। এটা এতটা ভালো মানের আপনার গ্রিন টি সিরামটা যে বলতে হবে না, এটা এতটা ভালো মানের। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস গ্রিন টি। তারপরে আমরা এখানে রেখেছি আপনার চন্দন যে ছোট লোশনটা থানাকা, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি দুইশো তিরিশ টাকা পাইকারি প্রাইস। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন কেয়াশের umbrella twenty five sun powder, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র চারশো আশি টাকা। আর ফিফটিটা পড়বে পাঁচশো আশি টাকা keyaseth sun powder. তারপরে নিউট্রোজেনা আপনার এখানে চলে আসছে সানস্ক্রিন সেভেন্টি এসপিএফ, নতুন একদম আপডেট সেভেন্টি এসপিএফটা চলে আসছে আমাদের চমক কসমেটিক্সে। এগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা এই সানব্লকটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপরে আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন স্যান্ডেলার যে অয়েলটা, সিঙ্গেলা, এর হচ্ছে সিন্ডেলা অ্যাম্পল যে অয়েল ক্লিনজারটা, অয়েল ক্লিনজার প্রাইস পড়বে সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
Centella oil four minimising fresh shampoo, এটা ফোর মিনিমাইজিং আর এটা অয়েল, এটা ফোর মিনিমাইজিং ফ্রেশ শ্যাম্পুটা, এটা four minimising fresh shampoo.
তারপরে সিন্ডেলার আপনার ফোর মিনিমাইজিং চলে আসছে, ও সরি এটা হচ্ছে ফোর মিনিমাইজিং। এই যে যাদের ফোর মিনিমাইজিং আছে hundred percent pore Minimising দূর হবে হান্ড্রেড পার্সেন্ট সিন্ডেলা ব্র্যান্ডের, এই যে ফোর্সের জন্য এই যে ফোর মিনিমাইজিং, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি সাতশো বিশ টাকা।
লেখা আছে
আর এটা হচ্ছে আপনার অয়েলটা, অয়েলটা পড়বে মাত্র সাতশো টাকা।
লাইট ক্লিনজিং Oil.
Light cleansing oil, light cleansing অয়েলটা পড়বে মাত্র সাতশো টাকা। তো সবই আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিকের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।